নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY, সঙ্গে আমি অর্পিতা। বিয়ে উপলক্ষে গোটা বাড়ি সেজে উঠেছে, বাড়িতে আত্মীয় পরিজনেরাও আসতে শুরু করেছেন। তবে এই গোটা বিয়ে বাড়িটাই যেন পরিণত হয়েছিল একটি রক্তদান শিবিরে। বিয়ের পিঁড়িতে বসার আগে রক্তদান শিবির, এ যেন এক অন্য বিয়ে দেখলো বনগাঁর কালুপুরের বাসিন্দারা।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কালুপুর গ্রামের বাসিন্দা পাত্রী সঞ্চয়িতা রায়। ঘটনা আসলে নিজের বিয়ে উপলক্ষে বিয়ের আগের দিন বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন এই বিয়ের পাত্রী সঞ্চয়িতা রায়। পেশায় তিনি একজন আইনজীবী। ছোটবেলা থেকেই সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকার মানসিকতা তৈরি হয়েছে সঞ্চয়িতার। আর এমন মানসিকতা তৈরি হওয়ার পেছনে ভূমিকা রয়েছে সঞ্চয়িতার নিজের গ্রাম বনগাঁর কালুপুরের উনাই নেতাজি সেবা প্রতিষ্ঠানের। মায়ের ইচ্ছে পূরণ করতেই নিজের বিয়ে উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করলেন সঞ্চয়িতা। সঞ্চয়িতা জানান, অনেক জায়গাতেই বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কিন্তু বিয়ে উপলক্ষে তেমন একটা দেখা যায় না। মা চেয়েছিলেন যদি এমন কিছু করা যায়। সঞ্চয়িতার এমন ইচ্ছে জানার পর তার বাড়িতে শিবির করার ব্যাপারে সর্বতোভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন বনগাঁ মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের দায়িত্বে থাকা চিকিৎসক গোপাল পোদ্দার। বিয়ের আগের দিন হবু নবদম্পতির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন এমনই এক বিরল ঘটনার সাক্ষী থাকলো সমাজ মাধ্যম। এদিন বনগাঁ কালুপুর এলাকার বাসিন্দা সঞ্চিতা রায় তিনি নিজের বিয়ে উপলক্ষে এদিন রক্তদান শিবিরে অন্তত চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে। বেশ কয়েক বছর আগে সঞ্চয়িতার এক আত্মীয় অসুস্থ হওয়ার কারণে এক প্রকার রক্তের অভাবেই শেষ পর্যন্ত আর ফিরতে পারেননি। পাশাপাশি এমনও হয়েছে তারই আর এক আত্মীয়কে রক্তদান করে বাঁচিয়ে তুলেছে তার এলাকার ওই সেবা প্রতিষ্ঠান। এমনই এক পরিবেশে বড় হয়ে ওঠা ক্রিমিনোলজিতে স্নাতকোত্তর সঞ্চয়িতা একটা সময় থেকে প্রতি বছর রক্তদানে সামিল হয়েছেন। পাত্র অঞ্জন আইচ বলেন, মূলত আমার হবু স্ত্রীর ইচ্ছাতেই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। খুবই ভালো লাগছে রক্তদান করতে পেরে এবং পাশাপাশি সাধারণ মানুষকে বলতে চাই, আপনারাও এভাবে এগিয়ে আসুন, রক্তদান করুন।
তো আমার মা একটা ইচ্ছা প্রকাশ করেছিল আজ থেকে তিন চার বছর আগে। তা উনি হচ্ছে বলেছিলেন, আলোচনা করছিলেন যে সমস্ত অনুষ্ঠানে বা এরকম রক্তদান শিবির তো হয়, তাহলে বিয়েতে তো এরকম কোনো দিন কোনো জায়গায় হয়নি বা কিছু। আর এই নিয়েই আমার মার সাথে আলোচনা করে আমি ঠিক আছে, আমি তাহলে আমাদের আমি যে প্রতিষ্ঠানে আছি ওনার নেতাজি সেবা প্রতিষ্ঠান, সেখানে কাকুর সাথে আলোচনা করি। কাকু আমাকে বললো ঠিক আছে, তাহলে আমরা যে সময় বিয়ে হবে ভেবে দেখব। হ্যাঁ, সেইটা থেকে হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে সাপোর্ট করছে, শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, আমার হাজব্যান্ডও চলে এসছে।
মেয়েকে বলেছিলাম যে সব জায়গায় তো সব কিছু হয়, হ্যাঁ, মানে রক্তদান শিবির হয় সব অনুষ্ঠানে সব কিছুতে, তা বিয়ে অনুষ্ঠানে করলে কেমন হয়? হ্যাঁ, তা বলছে আমি কাকুরে বাসন কাকু ওদের প্রতিষ্ঠানে ওখানে বলছে আমি কাকুকে জিজ্ঞাসা করি, যদি সম্ভব হয় তাহলে, তা সেই সেইভাবে সেই উদ্যোগটা।
খুবই ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, কারণ সঞ্চয়িতা রায় যার বিয়ে হচ্ছে ও আমাদের প্রতিষ্ঠানের মেম্বার। গত বছর তিনেক আগে আমাদের প্রতিষ্ঠানের আরেকজন নীলোৎপল মণ্ডল, তার মেয়ে অনুষ্কা মণ্ডলের পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে একটা রক্তদান শিবির হয়েছিল। তখনই সঞ্চয়িতা ইচ্ছা প্রকাশ করে যে আমি আমার বিয়েতে রক্তদান শিবির করতে চাই। তো ঠিক আছে, খুব ভালো লাগে, তখন থেকেই পরিকল্পনা করা হয়, সেই মতো আজকে আয়োজন করা হয়েছে। ভীষণ ভালো লাগছে ওদের পরিবার এবং যে পরিবারে বিয়ে হচ্ছে সেই পরিবার এবং যারা রক্তদান করছে তাদের সবাইকে এবং বনগাঁ ব্লাড ব্যাংক বা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
বনগাঁ ব্লাড সেন্টার আজ এক সম্পূর্ণ বৃত্তটাকে সম্পূর্ণ করতে চলেছে। এর আগে বনগাঁ ব্লাড সেন্টার শ্রাদ্ধ উপলক্ষে রক্তদান শিবির করেছে, জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করেছে, কিন্তু এই প্রথম বনগাঁ ব্লাড সেন্টার একটি মহি মেয়ে তার আগামীকাল বিয়ে, সেই উপলক্ষেও আজ রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং সে আজ নিজেও রক্ত দেবে। সুতরাং সকল সামাজিক অনুষ্ঠানে এই রক্তদান যে একটা উৎসব আকার নিয়েছে, এটা আজ বৃত্তটাকে সম্পূর্ণ করতে চলেছি আমরা। এবং আগামী চব্বিশে জানুয়ারি আমাদের আরেকটি নবদম্পতি একসাথে যৌথভাবে বৌভাতের দিন একটি রক্তদান শিবির আয়োজন করেছে চলেছে। এই প্রান্তিক এলাকার গ্রামের মধ্যে যে এত সচেতনতা এসছে সকলের মধ্যে, এর জন্য আমি সঞ্চয়িতা এবং বনগাঁবাসী সকলকে আমাদের বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি আমাদের এই রক্তদান আন্দোলন সামনের দিন আরও বৃহত্তর আকার রূপ ধারণ করতে পারবে এবং বনগাঁ ব্লাড সেন্টার প্রত্যেক মুমূর্ষু রোগীকে যেরকম রক্ত দিয়ে চলেছে, আমরা যেরকম আমাদের এখান থেকে রক্ত না পাওয়ার সংখ্যা ক্রমশ জিরোতে নামিয়ে আনতে পারছি, এটা আমরা বজায় রাখতে পারবো। আশা করব প্রত্যেক বছর এই সকলের মধ্যে এই উদ্যোগ প্রয়াস এগিয়ে নিয়ে এসে আমাদেরকে সমৃদ্ধ করবে।
হবু নবদম্পতিদের বিয়ের প্রাককালে এমন উদ্যোগ করে সচেতনতার বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছাবে বলে মনে করছেন কালুপুরের বাসিন্দারা।